তাই বলছিলাম, পৃথিবীর জগৎটা ক্ষণস্থায়ী, কেউ আগে কেউ পরে চলে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম একটি ঘর করতে সর্বনিম্ন 3, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর সময় লেগে যায়। পূর্ণাঙ্গ একটি বিল্ডিং করতে 5 বছর, 4 বছর, 5 বছর লেগে যায়। কিন্তু আপনি আমি যেখানে কিয়ামত পর্যন্ত থাকব, সেই কবরটা খুঁড়তে 1 ঘন্টা, 2 ঘন্টা, এর ভিতরেই আপনার আমার কিয়ামত পর্যন্ত থাকার জায়গাটা প্রস্তুত হয়ে গেল। যেখানে অনেক অনেক দিন থাকবো সেখানে পুঁজি করছি না, যেখানে অস্থায়ী জায়গায় সেখানে অনেক কিছু সাজিয়ে তুলছি। আসুন না, এই অস্থায়ী পৃথিবীকে আমরা এই অস্থায়ী পৃথিবীকে কর্মক্ষেত্র বানিয়ে নেই, পরকালের কর্মক্ষেত্র বানিয়ে নেই, যেখানে আমরা পুঁজি, এখান থেকে পুঁজি সঞ্চয় করব, ওই আখিরাতে বসে আমরা সেটা খরচ করব। আসুন আমরা চেষ্টা করি পৃথিবীর জগতের মোহ না পড়ে, পরকালের জগতের মোহে পড়ে পৃথিবীতে ইমান নিয়ে, পৃথিবী থেকে ইমান নিয়ে মরতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন। বলছিলাম যে একটি কবর খুঁড়তে যদি 1-2 ঘন্টা লাগে, আর একটা ইমারত বাড়ি করতে যদি 5-6 বছর লেগে যায়, যেখানে আমি থাকবো অস্থায়ী অল্প সময়, আর কবরে থাকবো অনেক দিন, বহু দিন। সেই কবরে 3টা 4টা প্রশ্নের জবাব এ পৃথিবী থেকেই গ্রহণ করি, পৃথিবী থেকেই সঞ্চয় করি, পৃথিবী থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান মেনে জীবন পার করি। আসুন সিরাতে মুস্তাকিমের পথে চলার চেষ্টা করি, ইসলাম ধর্ম নিয়ে জীবনযাপন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন।